বাবা কাঁঠাল।
কাঁঠাল পাইলা কই?
ওয়াও
ও ভালোই তো কিছু নিয়ে এসে, খারাপ নিয়ে এসেছে কি করি?
ভাইয়া বন্ধুরা চকলেট, চকলেট।
হ্যাঁ রাখো রাখো, নিচে রাখো।
ওয়াও, চুইংগাম আমার পছন্দ।
এই বিস্কিট কোথা থেকে নিয়ে এসে? বাইরে? তাও তো ভালো কিছুই নিয়ে এসে। বাবা দাঁড়াও দাঁড়াও, এটা রাখো। এই বাহিরের কি? হ্যাঁ আরে বাবা না, তুমি নিয়ে এসো কোনটা?
না না, আমি আগে চকলেট খাই। না বাবা এগুলো
রাখো রাখো বাবা, শ্যাম্পু যা, শ্যাম্পুটা দেওয়া অনেক সাইন্সিল কি দিতেছে, শ্যাম্পুটা দেওয়া অনেক খুশি হয়েছি না?
না না খাও। আমি
মহাজন কই নাই?
মাথায় দেবো না।
হ্যাঁ তোমার তোমার গাইতে নেছে রে?
সবাই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আরে বাবা একটু দাঁড়া না, একটু ছবি কেন।
Twinkle twinkle. বন্ধুরা
এবছরের প্রথম কাঁঠাল
বন্ধুরা মহাজন দিছে, মহাজন বিদেশ থেকে আসছে না, আমাদের দিছে প্রতিদিন বিদেশ থেকে আইসাই দেয় এগুলা। আমি একটা চকলেট খাই আনি, একটু অমরটা খাবো বন্ধুরা। নো খাবো না, বিস্কিট।
জামাই রসটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সাউথ আফ্রিকা থেকে নিয়ে আসছে ওয়াচ। তবে আমার সবচেয়ে পছন্দ হয়েছে সাবান আর শ্যাম্পু।
এখন আমি খাওয়া শুরু করছি।
আর সব এক লগে ময় দিয়েছে, অল্প অল্প খাও। দেখ কত বড় চকলেটটা এক এক লগে ময় দিয়েছে শারমিন, কত বড় চকলেটটা দেখো।
জামাই রসটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, কিন্তু আমার এইটা সবচেয়ে কার্যকারী শ্যাম্পু আর সাবান।
আরো আরো দিন আইসা দিছিল।
দেখাও খাও, দাঁড়া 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 একটু দেখো। আদিন খাও না, খাও এটা খাও, এই ছেলে খাও। এই তো বাজার নিয়ে আসছে, কিন্তু বাজারগুলো খোলার মতো সিস্টেম নাই, কারণ কে খুলে দেবে? কেমন পুরুষ মানুষ হয়েছে মনে করেন এইটা খুলতে পারে না রে।
বাবা এগুলো বলো তো পুরুষ মানুষ
তোর বাবা পুরুষ না?
লিটন একদিনও লিচুরে যে পোকা আর পোকা।
বছরের প্রথম লিচু।
বন্ধুরা লিচুর ভিতরে এত পোকা চেক করে আনছে একদম।
দেখো শোনো শোনো,
রাখো রাখো রাখো।
ভেন্ডি গরিবের বাজার।
লতি,
কি এই আর কি নিয়ে আসো? কালিবা ছুরিটা নিয়ে আসো তো,
আম,
ছুরি নিয়ে আসো। আদিয়ান বলে আম খাবে না? না তুমি আম খেও না বাবা, তুমি আম খেও না।
গাড়ি, করলা আর ভেন্ডি, আম, লিচু।
এটা কিভাবে খায়?
ইস খাচ্ছর।
ও আর নিয়ে আছে কহি, না জানি কহি।
নাও খাও নাও। হুম ভাই যাই ভাই মজা।
গরমের মধ্যে বেশি করে করলা বাজারই বেশি খাওয়া পড়ে।
হুম এটা আমার মতো নেই মনে হয়।
অনেকদিন পরে গাড়িটা নিয়ে আসলে, গাড়িটা খেতে অনেক কিন্তু মজা।
দেখো ভালো করে সবাই দেখেন, এই ভিতর আমার দেখো চকচক করে পোকা দেয়।
এটা লই তো আদিবা, এটা লই আও।
বাবা পোকা। কি?
বাবা, ওই সামনে ঘুমিয়ে দেখবো। আমি তো কিছু ভালো মতন দেখতে পারবো।
ওর দোকানটা ওর দোকানে রাইখা, হ্যাঁ বিকাশ বিকাশ ব্যবসা করলে খারাপ হইতো না।
কোন দোকানটা?
আচ্ছা গাজীপুর যাওয়ার কারণে ওই যে তুলা তুলা গাছ।
তো আমি কিন্তু সব সময় ভেন্ডি এভাবেই ভাজি করি। এভাবে করে কাটলে কি হয় দেখেন, একটার সাথে কিন্তু একটা লাগে না, দেখছেন কত সুন্দর হয়েছে। তো এটা ভাজি করলেও কিন্তু ঝরঝরা হয়। আর আমি যেহেতু হলুদ দিয়ে ভাজি করি, এভাবে ভাজি করলে কুচিটার সাথে মিলে যায়, আর ওভাবে ভাজি করলে হলুদটা মেলতে চায় না, একটার সাথে একটা লেগে থাকলে। তো কে কে আমার মতো এভাবে ভেন্ডি কাটেন অবশ্যই জানাবেন। আর এটা রেখে চলো না বাবা, চাবি রেখে আসো, যাও, চাবি ধরো না, হ্যাঁ চাবি রেখে আসো যাও। আচ্ছা, তো এই তো সব কিছু কাটাকাটি করতেছি। এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কেটে ডাল বসাই দিছি। আর এদিক দিয়ে আমি ভেন্ডিটা কেটে নেব। সত্যি কথা ইদানিং কেন জানি মোবাইলটা হাতে নিলে কাজ করতে অনেক আলসেমি লাগে, আর কাজ করতে মন চায় না। তো এমন কপাল নিয়ে আসি নাই দুনিয়ায় যে কাজ না করতে মন চাইলে কেউ করে দেবে বা কেউ করে মানে খাবার দেবে, এরকমের কেউ নাই দুনিয়ায়। মেয়েদের শত কষ্ট হলেও কিন্তু নিজের কাজ নিজে করে খেতে হয়, এই হয়েছে মেয়েদের জীবন। এখানে কিন্তু ডালও বসাই দিছি। তো ডালে এখন আমি একটু হলুদ আর লবণ দিয়ে নেবো। হুম, কি বাবা, সরো সরো সরো। এই ভেন্ডিটা কাটতে কিন্তু আমার অনেক সময় লাগছে, প্রায় আধা ঘন্টা সময় লাগছে আধা কেজি ভেন্ডি কাটতে।
এই তো ডাল হইতেছে, এই সব কেটে কেটে রাখা। এখন আমি ঘরটা গোছাতে যাবো। দেখেন এইটা কি করতে আছে, এই দেখেন কি অবস্থা, দেখেন বিছানা জাস্ট গুছিয়ে রাখা যায় না, এই অবস্থা করে। কার কার ঘরে এমন আছে অবশ্যই বলবেন। তো এখন একটু বিছানাটা ঝেড়ে তারপর ঘরটা মুছে নেব। যতই গুছিয়ে রাখতে চাই কিন্তু বাচ্চাদের জন্য পারি না। তো কার কার বাচ্চা এরকমের আছে অবশ্যই জানাবেন। এই দেখেন বারান্দায়ও একটা গাড়ি আছে। আর আমার কিছু গাছ আপনাদের সাথে শেয়ার করি।
দেখেন বারান্দায় কিছু গাছ লাগাইছি, মাশাআল্লাহ কত সুন্দর গাছগুলো মরিচ ধরছে দেখেছেন। এখানে কিন্তু আমি মরিচের পাকা মরিচের মানে বিচি ফালাইছিলাম পুদিনা গাছের ভিতরে, দেখেন মাশাআল্লাহ তিন চারটা মরিচ হইছে।
এখানে মরিচ গাছ আছে।
আর এখানে হইছে স্ট্রবেরি গাছ। তো সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আমার কাছে কেন যেন ইদানিং গাছ লাগাতে খুবই ভালো লাগে। দেখছেন মাশাআল্লাহ মরিচ আসছে কিন্তু দুই, একটা আছে দুইটা আর একটা আছে তিনটা। আর এই পাশে আছে তাও এখানে বড় বোম্বাই মরিচ ছিল, এখন নাই, এটাও কাঁচা মরিচ আর একটা ফুল গাছ। তো এখানে ডালটা হয়ে গেছে, এখন আমি বাগার দিয়ে নেব।
টাকা দিবে
তো এই তো রসুন পেঁয়াজ
তারপরে
এইগুলো দিয়ে আমি আজকে ডাল গুটনি দিয়ে এটা বাগার দেবো। তো আমাদের গ্রামে দেখতাম মায়েরে মানে ওই যে নারিকেলের উড়ি বলে আমাদের দেশে, জানি না কার দেশে কোথায় কি বলে।
উড়ি।
তো ওখানে আমি মানে মায়ের দেখতাম এভাবে করে তারপরে ডাল বাগার দেয়, পেস্টটা ভালো করে ঘটে নেয়। তা আমি আজকে ডাল ঘুটনি দিয়ে দিলাম। তো কে কীভাবে দেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো এই তো ডালটা বাগার দেওয়া শেষ হয়ে গেলে আমি মানে আমি ভেন্ডি ভাজিটা করে নেবো, তাইলে আমার কিন্তু রান্নাটা অলমোস্ট শেষ হয়ে যাবে। তো দেখেন এক হাত দিয়ে ডাল উঠাইছি আর এক হাতে কড়াইটা বসাই দিয়েছি, এটা কিন্তু রিস্ক ছিল তাও করলাম। তো এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ চিংড়ি মাছ সব একসাথে দিয়ে তারপরে আমি করে নেব। একসাথে দিয়ে আমার দ্বারা ভালো লাগে, একসাথে সব ভা মানে পেঁয়াজও হবে, কাঁচামরিচও হবে, মাছটাও হয়ে যাবে। তেলের ভিতর দিয়ে এখানে আমি কিছুটা লবণ দিয়ে দিছি। তো আমি কিন্তু তেলের ভিতরেই হলুদ দিয়ে দিই, তাইলে আমার দ্বারে মনে হয় ভেন্ডির কালারটা সুন্দর আসে। কিন্তু কেন যেন আজকের ভেন্ডির কালারটা একদমই ভালো হয় নাই, আর খেতেও কেন যেন মজা হয় নাই, সত্যি কথা। সবসময় ভেন্ডি ভাজি করলে কিন্তু ওটা দিয়ে ভাত খাওয়া হয় অনেক, কিন্তু আজকে আমার কাছে একটুও ভালো লাগে নাই। তো আমার হাজব্যান্ডের কিন্তু ভেন্ডি ভাজি অনেক পছন্দ।
তো কে কে চিংড়ি মাছ দিয়ে ভেন্ডি ভাজি করেন অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ইউটিউব ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। তো কথা কেন জানি গোলাইয়া যাচ্ছে, তো সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এই তো আমার ভেন্ডির কালারটা, তবে মোটামুটি ভালো আছে, কিন্তু আমার কাছে খেতে ভালো লাগে নাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো।